নমস্কার সকলকে। এই প্রথমবার কোনো ভিডিও ভয়েস রেকর্ডিং করে বানিয়েছি, জানি না কেমন হবে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন, প্লিজ সরি। এই রান্নাটা আমার মায়ের রান্না, চিংড়ি মাছের পিঠে। এটি আমার ঠাকুমা বানাতেন আগে বাংলাদেশে। মা বাং ঠাকুমার থেকে শিখে এসেছে, শিখে এসে আমাদেরকে অনেকবার রান্নাটা করে দিয়েছে, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। এইবার যখন বানালো মা, আমার ইচ্ছে হলো ভিডিও করি। যেই ভিডিও করি বললাম, মা অমনি বলল, এটাকে তনয়া ছাড় ফেসবুকে, ইউটিউবে। আমি বললাম ঠিক আছে। আর আমার মায়ের এইসব করতে খুব ভালো লাগে। এই চিংড়ি মাছের পিঠেটা ভীষণ প্রিয় আমার এবং আমার দাদার। আগে খুবই বানাতো মা, কিন্তু এখন আর সেরকম হয়ে ওঠে না। মায়ের বয়সও হয়েছে, সময়েরও অভাব। আর তাছাড়া আমার মা না ভীষণ ভালো রান্না করে, ভীষণ মানে ভীষণ। মায়ের রান্না বান্না সবাই খুব বলে যে মায়ের রান্না খুবই ভালো। বেলেঘাটা বলো, মধ্যমগ্রাম বলো, যেখানেই যায় মা খালি রান্নার জন্য খুব বিখ্যাত। মায়ের হাতের রান্না সকলেরই খুব প্রিয়, যারা একবার খেয়েছে তারা বারবার বলে। আমার বন্ধুবান্ধব, দাদার বন্ধুবান্ধব বা যে কোনো লোক আমাদের ফ্যামিলি মেম্বারের মধ্যে। এই চিংড়ি মাছের পিঠেটা রেসিপিটা এখানে ভালোভাবে দেওয়া হলো। যদি কারো ডিটেলসে লাগে আমাকে ইনবক্স করতে পারো, আমি দিয়ে দেবো। আজ আসি।